ভারতীয় দাদাবাবুদের দাদাগিরি কিন্তু শেষ হয়ে গেছে এই পাঁচ নাম্বার টেস্টে এসে, ঠিক আছে। তাদের এই সিরিজে ম্যাচ জেতা দরকার ছিল চারটি এবং তারা জিতছে একটি এবং তিনটি হারছে, একটি ড্র করছে। তো মোটামুটি ধরা যায় এই ভারত কিন্তু ফাইনাল থেকে বাদ পড়ে গেছে এবং অস্ট্রেলিয়া কিন্তু ফাইনালে মোটামুটি কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তখন আমরা কি দেখতে পেলাম এই টেস্ট সিরিজে? টেস্ট সিরিজে ভারতীয়দের কিন্তু ব্যাটের থেকে ব্যাট আর বলের থেকে চাপার জোরটা বেশি ছিল এবং স্লেজিংয়ের যে মারাত্মক স্লেজিং তারা করেছে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে, তা আসলেই বলার বাইরে। এবং স্লেজিংয়ের সাথে সাথে দেখেন বিরাট কোহলি কী করছে, একটা কিট, অস্ট্রেলিয়ান কিট, তাকে কিন্তু ধাক্কা মেরে দিয়েছে পা জোর দিয়ে, ঠিক আছে। তো এই সিরিজটাই মানে উত্তেজনা ছিল চরমে এবং উত্তেজনা থাকলেও ভারত কিন্তু ভারতকে কিন্তু উত্তেজনায় উত্তেজিত করে তাদেরকে হারিয়ে দিয়েছে চারটা টেস্ট, সরি তিনটা টেস্টে, ঠিক আছে। তারা কিন্তু তিনটা টেস্টে হেরেছে, যেখানে চারটা তাদের জেতার দরকার ছিল। তো তাদের আশা করি এখন মুখের জোরটা একটু কমবে, মানে তারা যে কথা লড়াইয়ে মানে তাদের তাদের সংবাদপত্রের জাডেজাকে নিয়ে যে সমস্যাটা হলো, মানে তাদের যে ম্যাচ ছিল তারা যে বিভিন্ন অজুহাত দেখিয়ে বাতিল করে দিল, বিষয়টা কিন্তু তারাও কিন্তু জানতো যে আমরা কিন্তু অস্ট্রেলিয়া, আমাদের ইন্ডিয়া টিম আমাদের অস্ট্রেলিয়ার সাথে পারতেছে না, আমরা সাংবাদিক হয়ে যদি অস্ট্রেলিয়ার সাংবাদিকের সাথে আবার হেরে যাই তাহলে বিষয়টা আবার কেমন দেখায়, এটা একটা লজ্জাজনক। এর জন্য আগেই কিন্তু ভয় পেয়ে তারা ম্যাচটা বাতিল করে দিয়েছে একটা অজুহাত দিয়ে। কিন্তু তা করে কিন্তু লাভ হয় নাই, মানে তারা কিন্তু একটা গেম খেলছিল, কিন্তু গেমে কিন্তু তারাই মার খেয়ে গেছে। কি তারা অস্ট্রেলিয়ার সাথে তিনটা টেস্ট হেরে গেছে। তো এখন মোটামুটি ভারত কিন্তু বাদ পড়ে গেছে এই আপনার হলো গিয়া টেস্ট ফাইনাল থেকে। তো তাদের দাদাগিরিও শেষ টেস্ট ফাইনালে। তো দেখা যাক এখন টেস্ট ফাইনালে কে জিতে। এবং একটি খুবই উত্তেজনাপূর্ণ একটা সিরিজ হলো, আমরা উপভোগ করলাম। আমরা কিন্তু চাই এরকম একটা টেস্ট সিরিজ হোক, সব টেস্ট সিরিজ এরকম হোক, কারণ কথার লড়াই যেখানে থাকবে মানে একটু উত্তেজনা থাকবে ম্যাচের মধ্যে, ধাক্কা ধাক্কি, স্লেজিং, এইগুলো কিন্তু আসলে মজা লাগে টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেট না, সবগুলোর মধ্যে এইগুলো মজা লাগে, ম্যাচে উত্তেজনাটা বৃদ্ধি পায় এবং আমরা দর্শকরা উপভোগ করি সেটা। তো দেখা যাক এখন টেস্ট সিরিজের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কে জিতে।